আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা জানব পৃথিবীর ইতিহাসের প্রথম নাস্তিক বা অবিশ্বাসী সম্পর্কে। আজকে আমরা যে ব্যক্তি নিয়ে কথা বলবো সে আসলে পৃথিবীর ইতিহাসের প্রথম নাস্তিক বা অবিশ্বাসী হিসেবে পরিচিত। তার নাম হল ডিয়াগোরাস। তিনি মূলত ডিয়াগোরাস অফ মেলোস নামে বেশি পরিচিত। যদিও অনেকে বলে থাকে যে ইতিহাসের প্রথম নাস্তিক ছিল ম্যাথায়াস নটজ্যান, কিন্তু ইতিহাস এবং অনেকগুলো গবেষণা থেকে এটা স্বচ্ছভাবে প্রমাণিত হয় যে পৃথিবীর ইতিহাসের প্রথম নাস্তিক বা অবিশ্বাসী ব্যক্তি হল ডিয়াগোরাস অফ মেলোস। প্রথমত বলে নেই, ডিয়াগোরাস বসবাস করত প্রাচীন গ্রিসে খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীর দিকে। তিনি মেলোস নামক একটি দ্বীপে জন্মগ্রহণ করেন। সে আসলে গ্রিক কবি ও সোফিস্ট ছিল। প্রকৃতপক্ষে প্রাচীন গ্রিসে সোফিস্ট মূলত তাদেরকে বলা হতো যারা পেশাগতভাবে শিক্ষকতা করত এবং বিভিন্ন বিষয় যেমন ফিলোসফি, মিউজিক, অ্যাথলেটিক্স, ম্যাথমেটিক্স ইত্যাদিতে দক্ষ ছিল। একটি তথ্য জেনে রাখা ভালো হবে যে বাইজেন্টাইন এনসাইক্লোপিডিয়ার প্রাচীন ভূমধ্যসাগরীয় বিশ্ব টপিক অনুযায়ী ডিয়াগোরাস মূলত ফিলোসফার ডেমোক্রিটাস এর শিষ্য বা ভক্ত ছিলেন। মূলত সারাজীবন ধরে তিনি নাস্তিক বা অবিশ্বাসী হিসেবে পরিচিত থাকলেও তার মূল বিশ্বাস সম্পর্কে ইতিহাস থেকে অনেক কম তথ্যই জানা যায়। কিন্তু তার সম্পর্কে লেখা বই বা উপাখ্যানগুলি থেকে একথা জোর দিয়ে বলা যায় যে তিনি প্রাচীন গ্রিক ধর্মের বিরুদ্ধে জোরালোভাবে কথা বলেছিলেন এবং তিনি সৃষ্টিকর্তায় অবিশ্বাসী ছিলেন। কারণ প্রায়শই তিনি ধর্মের অনেক বিষয়ে সমালোচনা করতেন এবং কথিত আছে যে তিনি নাকি দেবতা হেরাক্লিস এর কাঠের মূর্তি দিয়ে জ্বালানি কাঠ বানিয়ে ডাল আর সবজি রান্নাও করেছিলেন। আর যেহেতু তিনি প্রকাশ্যে সংশয়বাদ প্রচার এবং ধর্মীয় প্রতিষ্ঠানের কড়া সমালোচনা করতেন, এই জন্য পরবর্তীতে তাকে শহর থেকে নির্বাসিত করা হয়েছিল। কারণ সে সময়ে ধর্ম বা ধর্মীয় বিষয়গুলো বা ধর্মীয় রীতিনীতিগুলো গ্রিক সমাজ ও সংস্কৃতিতে অনেক বড় প্রভাব বিস্তার করত। কিন্তু তিনি মূলত কী কারণে নাস্তিক বা অবিশ্বাসী হয়েছিলেন সেটা ইতিহাস থেকে স্পষ্টভাবে জানা যায় না। তবে কিছু গবেষণা থেকে জানা যায় যে তিনি মূলত সেই সময়ের অর্থাৎ প্রাচীন গ্রিক ধর্মের কিছু ধর্মীয় রীতিনীতি চরমভাবে অপছন্দ করতেন এবং বিরক্ত বোধ করতেন। কিন্তু স্পষ্ট কোনো কারণ ইতিহাসবিদরা কোথাও লিপিবদ্ধ করেন নাই। পরিশেষে বলা যায় যে এটা আসলে একশো ভাগ সঠিকভাবে বলা সম্ভব নয় যে ডিয়াগোরাসই ছিল পৃথিবীর ইতিহাসের প্রথম নাস্তিক বা অবিশ্বাসী। কারণ হতে পারে তার আগেও নাস্তিক বা অবিশ্বাসী ছিল, কিন্তু তার প্রকাশ করেনি বা প্রকাশ্যে কিছু বলে নাই বা ইতিহাস এবং গবেষণা থেকে তাদের অস্তিত্ব প্রমাণিত হয়নি। কিন্তু যেহেতু ডিয়াগোরাস বা ডিয়াগোরাস অফ মেলোস প্রকাশ্যে নাস্তিকতা বা তার অবিশ্বাসী ধ্যান ধারণা প্রচার করত এবং ইতিহাস থেকে স্পষ্ট প্রমাণ পাওয়া যায়, এজন্য ডিয়াগোরাস বা ডিয়াগোরাস অফ মেলোসকে পৃথিবীর ইতিহাসের প্রথম নাস্তিক বা অবিশ্বাসী হিসেবে অভিহিত করা হয়।
শেষ করার আগে সূরা আল ইসরা বা বানি ইসরায়েলের নাস্তিক বিষয়ক একটি আয়াত মনে করিয়ে দিতে চাই। আল্লাহ বলেন, আর সাগরে যখন তোমাদেরকে বিপদ স্পর্শ করে, তখন শুধু তিনি ছাড়া অন্য যাদেরকে তোমরা ডেকে থাকো তারা হারিয়ে যায়। অতঃপর তিনি যখন তোমাদেরকে উদ্ধার করে স্থলে আনেন, তখন তোমরা মুখ ফিরিয়ে নাও, আর মানুষ খুবই অকৃতজ্ঞ।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্য ভাইকে দেখার সুযোগ করে দিন।